সুপ্রিয় দর্শক, আসলে এই দয়ামির মেইন রাস্তার থেকে ওই আপনার এই 200 গজ পাশে এই খামারটা আর কি। তো যাবার পথে দেখলাম যে আমার অনেক পুরনো খামারে মালটা দেখে যায় আর কি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো দর্শক, নিশ্চয়ই আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারির থেকে হাসেম ভাই। তো আমি গতকালকে বাচ্চা নিয়ে আসছিলাম সিলেট চাতক। তো সেখানে বাচ্চা দিয়ে ফেরার পথে এই যে আমার পাশে যে দেখতে পাচ্ছেন আমার বদরুল ভাই, বা এই যে আমার পাশে আছে কাওছার ভাই, ইনিরা কিন্তু আমাদের খামারি।
আচ্ছা ভাই,
আমার বাসা সিরাজগঞ্জ আর ওনাদের বাসা সিলেট। তো সিলেট দয়ামির ওনাদের বাসা। তো এখান থেকে যাচ্ছে, যাওয়ার পথে আপনারা তো নিশ্চয়ই জানেন যে আমি মানে আমার কাছ থেকে যে খামারিরা বাচ্চা নেয়, যাওয়ার পথে হলে দেখা যায় যে আমি একটু দেখে শুনে যাই। তো এখানে আসার পরে ওনারা শুনছে, শোনার পরে রাস্তায় দাঁড়া ছিল। তো আসছি খামারটা দেখার জন্য। তো চলুন দেখে আসি বাচ্চার মানটা কেমন বা খামারটা কি অবস্থায় আছে বা আমাদের সিরাজগঞ্জের বাচ্চাগুলো কেমন, আর ওনারা আপনাদের সিলেটের দেশি ভাই, কারণ খারাপ হলে অবশ্যই খারাপ বলবে আর ভালো হলে অবশ্যই ভালো বলবে।
জি জি।
তো চলুন আমরা একটু খামারটা দেখে আসি। বারাক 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 বারা আসতে বারাক, ফুটেজগুলো ভালোভাবে লে। 2 মাসের আঁশ কি 60 দিন। আসো আসো আসো, আমরা বসতে গেলেও
দেখা।
আগেও পাইছে পুরোনা খামারে, তোমরা খালি হতাশ হয়ে যাও। এরা অন্য জনের বাচ্চা নিয়েছে, কিন্তু দেয় হলো তো বেড়াতে। আর সুপ্রিয় দর্শক, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত কাওছার ভাই, আসলে ওনার বয়স অল্প কিন্তু অনেক পুরনো খামারি। তো আসলে ওনার কাছ থেকে ওনার পরিচয় বা কতদিন যাবত হাঁস খামারের সাথে জড়িত, এর আগে কোথায় থেকে বাচ্চা নিয়েছে, আর বর্তমান যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন সেটা কোথায় থেকে নিয়েছে, বা কোন বাচ্চার মান কতটুকু ভালো, এ বিষয় নিয়ে কিন্তু কাওছার ভাইয়ের সাথে কথা বলবো। অবশ্যই আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। তো আছেন ভালো?
জি।
তো আপনার নাম বা আপনার এই জায়গা কোন জায়গা বা মানে আপনার পুরো ঠিকানাটা একটু দর্শকের উদ্দেশ্যে বলেন, এই দিক টাকা বলেন।
আমার নাম কাওছার মিয়া। আর দয়ামির, এই জায়গার নাম হলো দয়ামির, উসমানীনগর, সিলেট। আমি অন্য জায়গা থেকে হাঁসের বাচ্চা আনতাম, তো আমরা ওই সাইডের বদুর ভাইরে ভাইয়ে বাচ্চা দিছইন, তো দেখলাম যেন অন্য খান থাকি ভাইর বাচ্চা অনেক সুন্দর এবং ভালো। ও ভাইর কাছ থেকে বাচ্চা আনলাম, আনার পরে দেখি বাচ্চা মানে একবারেও মরছে না, খুব কম মরছে আর খুব ভালোভাবে বড় হইছে। 2 মাসেও খুব সুন্দর বাচ্চা হইছে।
তো কাওছার ভাই, আসলে আমি যে বিষয়ে আপনার কাছে প্রশ্ন করব সেটা হলো গা, আপনি এই হাঁস খামারের সাথে জড়িত আছেন কতদিন যাবত?
প্রায় 6-7 বছর ধরে।
7 বছর ধরে হাঁস খামারের সাথে জড়িত।
জি।
তো আসলে প্রত্যেক বছরই আপনি কতগুলো হাঁস পোষেন?
প্রতি বছর প্রায় 3 থেকে 4 হাজার।
মানে প্রত্যেক বছর 3 থেকে 4 হাজার বাচ্চা আপনি নেন।
জি।
এই বাচ্চাগুলো বড় হওয়ার পরে বিক্রি করে দেন না এটা মানে সারা বছরই রাখিয়া দেন ডিমের জন্য?
জি না, ফুল লেভেল করিয়া আমি বিক্রি করিয়া দিই।
মানে ফুল পাক হয়ে গেলে এটা আবার বিক্রি করে দেন, মাঠ ঘাট হয়তো যখন বন্ধ হয়ে যায় তখন। তো আসলে এর আগে কোথা থেকে বাচ্চা সংগ্রহ করছেন?
এর আগে আমরা ওই সাইডের বাবুল নামে একজন লোকের কাছ থেকে আমি বাচ্চা সংগ্রহ করতাম।
মানে আপনাদের সিলেটের?
জি, সিলেট উসমানীনগর।
ওনার কি হ্যাচারি আছে না মিডিয়া?
না, উনি মিডিয়া, উনি অত্যন্ত ভালো মনের মানুষ, আমি ওনাকে চিনি। তো ওনারা এই আপনার সারা এলাকা, ওদের এলাকা, ওরা বাচ্চা দেয়, ওরা অত্যন্ত ভালো মনের মানুষ। তো আসলে এই 6-7 বছর নিজের এলাকার থেকে বাচ্চা নিছেন বা আজকে এই চালানটা যে আমরা দেখতে পাচ্ছি এটার বয়স 2 মাস।
জি।
তো আসলে 2 মাস আগে আমাদের খান হ্যাচারি থেকে আপনি বাচ্চা নিয়েছিলেন, আসলে কোন স্বার্থে আমাদের কাছ থেকে নিলেন? কারণ আপনাদের দেশি ভাই, সেটা বাদ দিয়ে আমাদের কাছ থেকে কেন নিলেন?
কারণ আপনি খুব ভালো বাচ্চা দিছেন, এর জন্য আপনার কাছ থেকে নিলাম। আর উনি যে বাচ্চা দিতেন ওটা তেমন ভালো ছিল না আপনার চাইতে।
না, ওনাদের মানে ওনাদের যে বাচ্চাগুলো ওটাও ভালো, কিন্তু ওনারা দিছে আপনার দুইটা কালার, দুইটা বা তিনটা কালার, যেমন আপনার করস আছে, ওই চড়ুই আছে, বাদামি আছে, এগুলো।
মানে কয়েকটা কালার
আর আমি আপনাদের দিছি শুধু এক কালার, বাদামি।
জি।
তারপরে আমাদের নিজস্ব হ্যাচারি আমরা বাচ্চা সেকশন করে বাছাই করে নাভি খুলে পেট খুলে বাদ দিয়ে দিই।
তো আলহামদুলিল্লাহ, বাচ্চা দেখে কি আপনার পছন্দ?
জি, আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
জি।
আচ্ছা, এই আপনার এই বাচ্চাগুলোর বয়স কয় মাস?
2 মাস হয়েছে।
2 মাস।
জি।
2 মাসে কি খাবার দিচ্ছেন আপনি?
এখন মাঠও ধান খাচ্ছে, আর কোনো খাবার দিচ্ছি না এক্সট্রা।
বাড়তি কোনো খাবার দেন না?
জি না।
আচ্ছা, এই হাঁসগুলো আপনি ফুল পাক হয়ে গেলে যে বিক্রি করেন, তাতে কি লাভ হয়?
জি।
কি পরিমাণ লাভ হয়?
ধরেন আমি এখানে 1550 বাচ্চা আনছি, এখন প্রায় আমার 1 লাখ টাকার মতন খাবার খাচ্ছে, আর লইছি 62,000 টাকা, প্রায় ধরেন ঔষধ লাগাইয়া 2 লাখ টাকা হয়েছে। কিন্তু আমি এখন যখন বিক্রি করব তখন প্রায় 5 লাখ, 5.5 লাখ টাকা বিক্রি করব, তখন আমার প্রায় 3 লাখ টাকার মতন লাভ হবে।
তো আসলে আমি এই জায়গায় আসছি, আপনার যে মাঠটা, এই মাঠটা কিন্তু আসলে আমি পানি দেখতে পাচ্ছি না, শুধু ধান, হয়তো ধান লাগানো ছিল, ধানটা কেটে নিচ্ছে। কিন্তু আসলে আপনার হাঁসগুলো কোথায় রাখেন? এই ডাঙাতে এইভাবে রাখা সম্ভব না পানি জাতীয়?
না, মানে আমাদের দূরে আবার হাওর আছে, ওখানে এতদিন রাখছি, এখন ধান কাটার পরে উপর দিয়ে রাখছি।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দর্শকের কাছ থেকে আসি। সুপ্রিয় দর্শক, আসলে সিলেটবাসী আমাকে অত্যন্ত ভালোবাসে। আর আমাদের খান হ্যাচারির বাচ্চা সিলেটে এমন কোনো জায়গা নাই যে সেখানে আমি বাচ্চা দেই নাই। তারপরে এটা আমার মুখের কথা না, আপনারা অনেক ভিডিও দেখছেন আমার। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে যেখানে বড় বড় খামার আছে সেখানে আমি এবং আমার ম্যানেজার গিয়াস সাহেব আমরা সঙ্গেই কিন্তু বড় বড় খামারে যাই বাচ্চা দেওয়ার জন্য বা সুপরামর্শ দেওয়ার জন্য। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন দয়ামিরের আপনার কাওছার ভাই, আসলে উনি একজন অভিজ্ঞশীল খামারি, যেহেতু 7-8 বছর আগের থেকে হাঁস খামারের সাথে জড়িত, হাঁস সম্পর্কে অনেক ধারণা ওনার। তো আলহামদুলিল্লাহ এই বছরে আমাদের খান হ্যাচারি থেকে আমরা বাচ্চাটা দিচ্ছি, বাচ্চা দেখে উনি অত্যন্ত খুশি। তো আজকে আমি আসছিলাম সিলেটে একটা খামারে বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য, সেটা হলো চাতক। তো আসলে ফেরার পথে ওনাদের সাথে কথা হয় যে খান সাহেব আসছে সিলেটে, রাস্তায় দাঁড়া ছিল, ওনাদের সাথে আসছে খামারটা দেখে যাওয়ার জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য। তো এই জন্য আমি আবারও আপনাদেরকে বলছি, ভালো মানের জিনিস দিয়ে যদি খামার করতে চান, অবশ্যই আমি মনে করি আমাদের খান হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি ঠকবেন না, নিঃসন্দেহে ভালো জিনিস পাবেন এবং সার্বিক দিক দিয়ে সহযোগিতাও পাবেন।
জি। সহযোগিতা পাবেন অ্যাকচুয়ালি ভাই।
কারণ এটা আমার মুখের কথা না, আমার পাশে দাঁড়িয়ে আছে সিলেটের ছেলে, কারণ উনি মিথ্যা কথা বলবে না, উনি অনেক পুরনো খামারে, তারপরেও হাঁসের যে কোনো সমস্যা হলে উনি আমার সাথে শেয়ার করে, করেন না?
জি না, জি
জি হয়,
ওষুধপাতি আমি যতটুকু জানি এতটুকু আপনাকে বলি, তাতে কি কাজ হয়?
জি হয়, জি হয়, কাজ হয়।
জি হয়,
কাজ হয়। মিথ্যা কথা বলবেন না, কারণ আজকে বলি কালকে দুই দিন, এই দুনিয়াটা চিরস্থায়ী না।
জি হয়, জি হয়, কাজ হয়।
জি না,
আমার হয় আমার কোম্পানির নামে আপনি মিথ্যা কথা বলবেন না, যেটা সত্য এটা বলবেন,
না যেটা সত্য ওনা এটাই বলতেছি।
জি হয়, কাজ হয়।
আচ্ছা
কাজ হয়। তো সুপ্রিয় দর্শক, আসলে বাচ্চা আপনারা যে কোনো জায়গা থেকে বাচ্চা পাবেন, হয়তো আমার চাইতে এক টাকা কমেও পাবেন, কিন্তু আমি জানি সেখান থেকে শুধু বাচ্চাই পাবেন, সার্ভিসটা আর হয়তো পাবেন না।
জি, অন্য অন্য সহযোগিতা পাবে না,
কারণ আমি যদি হাঁস সম্পর্কে কিছু জানি তাহলে আপনাকে আমি সহযোগিতা করবো, আর যদি আমি না জানি তাহলে আমি আপনাকে কি সহযোগিতা করব।
কি দিব?
তো ঠিক এরকমই হ্যাচারি অনেকেই আছে, বাচ্চার মান ভালো মন্দ আছে। তো অবশ্যই আপনারা হাঁস খামার করলে জেনে শুনে বুঝে খামার করবেন। এমন সময় আছে আপনি হাঁস বিক্রি করবেন, হয়তো আপনার এলাকায় পার্টি পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ রাখলে আপনার বাচ্চা, আপনার হাঁস আপনার এলাকায় আমরা বিক্রি করে দেব। কারণ আমাদের নেটে নাম্বার দেওয়া আছে, আপনার এলাকার মানুষ বড় হাঁস চাচ্ছে, উনি বিক্রি করবে, হয়তো আমার সাথে যোগাযোগ হচ্ছে, উনি বিক্রি করবে, সিলেটের আর এক ভাই কিনবে, দুইজনের নাম্বার অ্যাডজাস্ট করে দেবো, এখানে এসে দেখে শুনে দরদাম করে জিনিস নিয়ে যাবেন, আমাকে 10 টাকাও দিতে হবে না।
জি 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 না,
আবার আরেকটা কথা বলি, এখন আমার কথা বলে একজন এসে হাঁস নিয়ে গেল যে খান ভাই লোক পাঠা দিছে, একটা কথা মনে রাখবেন, টাকা ছাড়া কাউকে বাকি দিবেন না।
জি
হয়তো আমি পাঠা দিলাম, সে তো আমার দেশি না, ঠিক আছে, জিনিস দিবেন টাকা নেবেন, ঠিক আছে।
জি না, জি
তো দর্শক, আমার পাশে দাঁড়িয়ে আছে আমার অত্যন্ত দরদি একজন মানুষ, বদরুল ভাই। তো আসলে সর্বপ্রথম আমি বদরুল ভাইয়ের বাচ্চা দিছি, উনি নেটের মাধ্যমে আমার সাথে যোগাযোগ হয়, ওনার বাচ্চাটা দেখে কিন্তু কাওছার ভাই বাচ্চা লিছে যে খান হ্যাচারি বাচ্চা এত সুন্দর, আমি পুরনো খামারি আর কাওছার ভাই নতুন খামারি, তার এত সুন্দর বাচ্চা কোথার থেকে আনছে। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু ওনার সাথে আমার পরিচয় হয়, ওনাকে আমি 1700 বাচ্চা দিই।
জি
তো দর্শক, যেহেতু এখান থেকে যাচ্ছে, ওনার খামারটাও দেখে গেলাম, এই পাশেই নাকি আপনার বদরুল ভাইয়ের খামার, সেখানেও কিন্তু আমরা যাব, অবশ্যই আপনার সাথে থাকবেন। তো কাওছার ভাই, তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনার খামারের জন্য দোয়া রাখি, আপনার জন্য দোয়া রাখি, আল্লাহ তাআলা যেন আপনাকে <laughs> ভালো রাখে বা এই খামার থেকে যেন লাভের মুখ দেখতে পারেন।
আপনিও আমাদের জন্য একটু দোয়া করবেন যেন সবাই ভালো থাকে নাকি ইনশাল্লাহ।
তো আপনার দর্শকের উদ্দেশ্যে কোনো কথা থাকলে বলতে পারেন যে আসলে আমি কতটুকু আপনাকে সার্ভিস দিছি বা বাচ্চাটা কেমন দিছি, যেটা সত্য কথা এটা একটু বলবেন।
বলেন যে হয়তো যদি ভালো মানের বাচ্চা নেবে খান
জি। আপনারাও আমি ওনার কাছ থেকে বাচ্চা নিয়ে খুব একটা ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও ওনার কাছ থেকে বাচ্চা নিলে ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।